রাজধানীর কাউর বাজার দেশের বিভিন্ন বাজারে পেঁয়াজের ভরা মৌসুমে আমদানি শুরু হয়েছে মুড়ি কাটা সহকারে পুরাতন পেঁয়াজের প্রিয় দর্শক সব মিলিয়ে আর কিছু তথ্য জানাবো যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে আসসালামু আলাইকুম সালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো কাকা আজকে বেচা বিক্রি কেমন ছিল আপনাদের বেচা আছে টুকটাক আছে বাজার বাড়ছে না কমছে কাকা কমছে বাজার একটু কমছে আমদানি কি হচ্ছে প্রতিনিয়ত আমদানি হচ্ছে আচ্ছা বিগত কয়েকদিন আগে তো আপনারা বসেছিলেন যে এই পেঁয়াজের জন্য অপেক্ষা করেছিলেন অবশেষে অপেক্ষার পরে আবার দেখা মিললে মুড়ি কাটা মুড়ি কাটা পেঁয়াজ পেয়ে আপনারা যারা আরতদার ব্যবসায়ী খুশি আছেন কেমন না খুশি ভালোই লাগে আপনার যাক আলহামদুলিল্লাহ কেমন বসেছেন দেশে পেঁয়াজের আবাদ কেমন হচ্ছে আবাদ হইছে অনেকে কিন্তু ফলন একটু কম হইছে এবার আচ্ছা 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 আমাদের কি এই এলসি লাগবে এলসি আবাদ তো না হলে চলবো এলসি লাগবে না

প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি মুড়ি কাটা কাকা এই মুড়ি কাটে কত চলছে এটি বিক্রিতে হচ্ছে 70 থেকে 75 70 থেকে 75 টাকা না আচ্ছা আর হচ্ছে এই মুড়ি কাটা পেঁয়াজ যেটা নরমাল গুলো সেটা নিচের বাজার কেমন যাচ্ছে নিচের বাজার দেখা যাচ্ছে কাটি যেটা ডান্ডি ওটা দেখা যাচ্ছে বিক্রি হচ্ছে 30 35 টা 40 টা 30 35 40 টাকা বিক্রি করতেছেন আচ্ছা অপর দিকে আজকের এই যে রসুন কত কত বিক্রি করতেছেন রসুন বিক্রি হচ্ছে 550 টাকা 550 টাকা বাজারে এলজি কি পরিমাণ বিক্রি চলছে বলা যায়

পনেরো বিশ দিন আমি পনেরো দিন বিশ দিন পর পর আসলে বলে পনেরো দিন বিশ দিন পর পর লাগবে পনেরো বিশ দিন কি শেষ হয় না এখন কাকা শেষ হইব না শেষ হইব না আচ্ছা এটা কি তিন মাস পর্যন্ত চলতে থাকবে এটা তিন মাস চলবে আচ্ছা ঠিক আছে আপনাকে ধন্যবাদ প্রদর্শক বাজার থেকে মুড়ি কাটা পেঁয়াজের বাজার আপডেট